দু হাজার পঁচিশ। ঢাকিরা বসে আছেন তাদের বাদ্য নিয়ে, লাইভ দেখতে সরাসরি লাইভে আবার চলেছে, এগিয়ে চলেছে। আমরা আমরা আবার এগিয়ে দেখতে পাচ্ছি বিভিন্ন পর্যটকরা বসে আছেন। এখন আমরা সরাসরি এগিয়ে চলেছি আমরা লঞ্চ যোগে। এক দেখতে পাচ্ছি গঙ্গা বক্ষে বিশাল গঙ্গা ধুধু করছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ ডিএন নিউজ বাংলায়। আমরা সবাই কমেন্ট করুন, আমরা এগিয়ে আছি, পিছিয়ে পড়ছি না। আমরা এসেছি গঙ্গায়, অর্থাৎ ডায়মন্ড হারবার আন্তর্জাতিক ইলিশ বাঁচাও ও পর্যটন উৎসব দু হাজার পঁচিশে। আয়োজক করেছেন কুসুম ফেরা পত্রিকার সম্পাদক শাকিল আহমেদ মহাশয়। উপস্থিত আছেন বাংলাদেশ থেকে আগত বিভিন্ন ব্যক্তিরা, তাদের আমাদের কথাবার্তা শুনলাম। এখন আমরা আবার দেখাচ্ছি, এখন সবাই খাচ্ছেন ইলিশ মাছ। কেমন ইলিশ মাছ হচ্ছে? ইলিশ মাছ সুস্বাদু। এই ইলিশকে বাঁচাতে হবে, ছোট ইলিশকে মারতে হবে না, বড়ই বাঁচাও। ছোট ইলিশ মারলে আমাদের ক্ষতি হতে পারে। সেই সেই অনুষ্ঠানকে, সেই চিন্তা মাথায় রেখে আমরা কিন্তু আজ এই পর্যটন উৎসবে সামিল হয়েছি, ইলিশ বাঁচাও উৎসব দু হাজার পঁচিশ। ইলিশ খাচ্ছে, হ্যাঁ, দেখছি এক ব্যক্তি, তিনি হচ্ছে ইলিশ মাছ খাচ্ছেন কন্টেনার করে। আমাদের দেওয়া হচ্ছে সরাসরি লাইভ ডিএন বাংলা, সরাসরি একজন শিল্পী। আমার নাম কি ম্যাডাম? হ্যাঁ, তিনি নাম বললেন, তিনি ভালো লাগছে। তিনি এই এই আজকে ড্রয়িং করলেন, তার ড্রয়িং এখন আপনি দেখছি ড্রয়িং করছেন ইলিশ মাছ, ইলিশ মাছ হিসেবে ছোট ইলিশকে মারতে বারণ করছেন, যত বড় পারেন বড় ইলিশ ধরবেন, সেই সম্পর্কে তিনি ড্রয়িং করছেন। আমরা দেখতে পাচ্ছি সরাসরি লাইভ ডিএন নিউজ বাংলায়। অপূর্ব তিনি খুব সুন্দর প্রতিভাশীল, সে একজন শিল্পী, তার শিল্পী হাত ফুটে তুলেছে, দেখতে পাচ্ছি সরাসরি। অদ্ভুত, সরাসরি লাইভ ডিএন নিউজ বাংলা। আবার আমি এগিয়ে চলেছি, শুধু দর্শক দেখতে পাচ্ছি এখন লাইভ আমাদের বাইজিদ মন্ডল বিশেষ সাংবাদিক, তাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি এই গঙ্গার পক্ষে আছেন, তিনি আমাদের সঙ্গে সামিল হয়েছেন, তিনি আমাদের ডিএনজি মোড়ার সাংবাদিক। আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কেন
এই একটা ভালো একটা জায়গায় এসে ইলিশ উৎসব হচ্ছে, এখানে একটা ছোট ইলিশ মাছ মাছ ইয়ে মাছ হচ্ছে, এটা ভালো উদ্যোগ। এই উদ্যোগে আমার সামিল হয়ে খুব ভালো লাগছে।
একটা কথা বললাম, আমরা আস্তে আস্তে দেখে এগিয়ে আছি ইলিশ বাঁচাও উৎসব দু হাজার পঁচিশ। দর্শক, তো ফেসবুক লাইভে একমাত্র সব লাইভে আজকের আন্তর্জাতিক দু হাজার কুড়িতম বর্ষে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা অন্তে আন্তর্জাতিক ইলিশ বাঁচাও ও পর্যটন উৎসব দু হাজার পঁচিশ নিবেদনে কুসুম ফেরা সাহিত্য পত্রিকা, ডায়মন্ড হারবার, জেটিঘাট ও বঙ্গবক্ষ। পঞ্চায়েত করেছেন যারা, তাদের নামও উল্লেখ করছি। বিশেন মেগাসব, ডায়মন্ড হারবার।